বেলুড়ের জাগ্রত বিন্ধ্যবাসিনী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিন্ধ্য পর্বতে অবস্থান যার, তিনি বিন্ধ্যবাসিনী। মা দুর্গা মহিষাসুরকে বধ করার পর যে রূপে বিন্ধ্য পর্বতে অধিষ্ঠান করেছিলেন, মায়ের এই অপরূপ দর্শনের নিমিত্ত মূর্তি ও মন্দির বিভিন্ন অঞ্চলে রয়েছে। মায়ের সেই অপরূপ রূপের দর্শন নিমিত্ত মূর্তি ও মন্দির। হাওড়ার বেলুড়ে রয়েছে মা বিন্ধ্যবাসিনীর অপূর্ব সুন্দর একটি মন্দির। বেলুড়ের এই মন্দির থেকে অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন। বেলুড় শিবতলা বারোয়ারির এই বিন্ধ্যবাসিনী মন্দির দুশো সাতাশ বছরের প্রাচীন, সতেরোশো সাতানব্বই স্থাপিত এবং উনিশশো বিরানব্বই সালে নবনির্মিত। পুরনো বেলুড় গ্রামে রোগ শোক থেকে মুক্তি থাকা, ভালো বর্ষা, সেই সঙ্গে ভালো চাষবাসের কামনায় এই মাতৃ আরাধনা শুরু করা হয়েছিল। এখানে স্থায়ী কোষ্ঠী পাথরের বিন্ধ্যবাসিনীর বিগ্রহ রয়েছে। মা এখানে অষ্টভুজা সিংহবাহিনী। মন্দিরের সামনে রয়েছে বড় নাট মন্দির। প্রতিদিন নিয়ম করে মায়ের পুজো ও ভোগ নিবেদন করা হয় এখানে। মা এখানে অষ্টভুজা সিংহবাহিনী। মায়ের অপরূপ মূর্তিটি কোষ্ঠী পাথরের এবং বিন্ধ্য পর্বতে স্থিত মায়ের মূর্তির আদলেই তৈরি। দায়িত্বপ্রাপ্ত পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানতে পারা গেছে, প্রায় তিনশো বছর আগে এখানে প্রতিষ্ঠা পায় একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ। পরবর্তীতে স্বপ্নাদিষ্ট হয়ে এখানে মায়ের আগমন হয়। প্রথমে মাটির মূর্তি তৈরি করে মায়ের পুজো শুরু হতো। বর্তমানে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শেষ শনিবারে মায়ের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয় এই মন্দিরে। হাওড়া জেলার বেলুড়ের টিফিন বাজার মোড় বা শিবতলা আছে। হাওড়া জেলার বেলুড়ের টিফিন বাজার মোড় বা শিবতলায় আছে প্রায় তিনশো বছরের প্রাচীন বিন্দেশ্বর শিব মন্দির এবং প্রায় দুশো পঁচিশ বছরের পুরনো বিন্ধ্যবাসিনীর মন্দির। বেলুড় স্টেশন থেকে একটি টোটো ভাড়া করে চলে আসা যাবে টিফিন বাজার মোড় বা শিবতলায়। এখানেই অবস্থিত এই বিন্ধ্যবাসিনীর মন্দির এবং বিন্দেশ্বর শিব মন্দির। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধে সাতটা থেকে রাত্রির নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।